সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। তো দেখুন সামনে কিন্তু ঈদ রয়েছে, আর ঈদ সামনে করে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি কিন্তু শুরু হয়ে গেছে। আর এই সকালবেলা কিন্তু প্রচুর জনসমাগম হয়েছে এই হাটে। তো চলুন এই হাটের চিত্র আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি কিন্তু এখন রয়েছি পোড়াদহ হাটের তাঁতিপট্টিতে রয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে পাইকারিদের উদ্দেশ্যে। আর এই যে দেখুন প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু এই যে আসতেছে, হাটের ভিতরে কিন্তু ঢুকতেছে। এই যে প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো তাঁতিপট্টি। তো চলুন আমরা একটু তাঁতিপট্টির ভিতরে যে আপনাদেরকে দেখাই কি অবস্থা, আর এখানকার যে দোকানিরা আছে তারা কি পরিমাণে লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে। আর সামনে যেহেতু ঈদ, আর ঈদের সময় জাকাতের একটি সিজন চলে আসে কিন্তু, তো দেখতে পাচ্ছেন এখানে অনেকেই অনেক রকমের লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে। সামনে যেহেতু ঈদ রয়েছে, জাকাতের যে লুঙ্গিগুলো আছে সেগুলো কিন্তু এই হাটে কিন্তু উঠে পড়েছে। এখানে প্রচুর পরিমাণে নামি দামি ব্র্যান্ডের লুঙ্গিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে আবারও বলছি, আমি কিন্তু এখন রয়েছি পোড়াদহ হাটে। আর পোড়াদহ হাটের ভিতরে আসলে আপনারা পেয়ে যাবেন তাঁতিপট্টি। আর তাঁতিপট্টিতে আসলেই এই লুঙ্গি যে ব্যবসায়িকগুলো আছে, লুঙ্গির যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু স্তূপ করে কিন্তু রাখা রয়েছে। তো চলুন আমরা একটু সামনে যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বেচা বিক্রি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঈদ সামনে করে কি লুঙ্গি উঠাইছেন?
হ্যাঁ, এখনো ওটা নাই, সামনের সপ্তাহে উঠাবো।
ঈদের লুঙ্গি সামনে সপ্তাহে উঠবে।
হ্যাঁ, সামনের সপ্তাহে উঠাবো।
আর এখন তো গরম চলে এসেছে, লুঙ্গি তো বেচা বিক্রি বেশি হবে নাকি?
হ্যাঁ, এখন গেল সপ্তাহে ভালো হয়েছে, এই সপ্তাহে ভালোই হচ্ছে বেচা কিনা।
যাক আলহামদুলিল্লাহ, আমরাও আশাবাদী লুঙ্গি আবারও গরম আসলে লুঙ্গির বেচা বিক্রি একটু বেশি হয়, আপনারা জানেন। তো আপনার কাছে কি জাকাতের লুঙ্গি পাওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে। হ্যাঁ, জায়গাতে লুঙ্গি পাওয়া যাবে।
পাওয়া যাবে না? যাক, তো আপনারা যারা জাকাতের লুঙ্গি নিতে যাচ্ছেন, সামনে ঈদ, আর ঈদ সামনে করে কিন্তু জাকাতের একটি সিজন চলে আসে, আপনারা জানেন। তো জাকাতের লুঙ্গি যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এই আঙ্কেলের কাছে। আঙ্কেলের নামটা একটু বলে দিন।
হ্যাঁ, আব্দুর রাজ্জাক।
তো আব্দুর রাজ্জাক আঙ্কেল কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে তাঁতিপট্টির দুইটা দোকান ভিতরে এখানে কিন্তু পেয়ে যাবেন আব্দুর রাজ্জাক আঙ্কেলকে। তো এসে আপনারা জাকাতের লুঙ্গিগুলো এখান থেকে কিন্তু নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
তো চলুন আরো একটু সামনে যাওয়া যাক। এখানে প্রচুর পরিমাণে কিন্তু নামি দামি ব্র্যান্ডের লুঙ্গিগুলো কিন্তু রয়েছে। আর দেখতে পাচ্ছেন হাটের ভিতরে কিন্তু এখনো কিন্তু লুঙ্গি কিন্তু ঢুকতেছে। এই যে দেখুন একটি লুঙ্গি এখানে কিন্তু খোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো এটা কি ব্র্যান্ডের লুঙ্গি?
এটা হচ্ছে আদর্শ।
আদর্শ ব্র্যান্ডের লুঙ্গি। তো বেচা বিক্রি কেমন এখন? গরম তো চলে এসেছে,
টুকটাক হচ্ছে, খুব ভালো না, ঈদের মতো, ঈদের হিসাবে বেচা কেনা নাই।
খুব ভালো। তো তো দেখুন ঈদ সামনে, এখনো রমজান কিন্তু আসে নাই, দু একদিন বাকি আছে রমজানের। আর আপনারা জানেন পাইকারি ব্যবসা কিন্তু রমজানের আগে থেকেই কিন্তু শুরু হয়ে যায়। তো চলুন আমরা একটু ভিতরে থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু উঠে পড়েছে। এই যে দেখুন, এই যে দোকানিরা কিন্তু অনেক নামি দামি লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে প্রচুর পরিমাণে নামি দামি যে লুঙ্গিগুলো আছে সেগুলো কিন্তু রয়েছে। অপূর্ব, শাহী, পারভেজ, বোখারি, এই যে প্রচুর পরিমাণে লুঙ্গি কিন্তু রয়েছে।
বোখারি, হাই কর্নেল
তো বেচা বিক্রির কি অবস্থা?
খুব ভালো না, বুঝাচ্ছে না, ব্যবসার গতি ভালো না।
তাই হচ্ছে না সেরকম।
না হচ্ছে মোটামুটি, পাটিপত্র সেরকম নেই।
আচ্ছা, তো সামনে যে ঈদ রয়েছে, ঈদ কালেকশন কি উঠাইছেন?
আর আশা করতেছি যে সামনে বেচা কিনা হবে, কিন্তু সেরকম বুঝাচ্ছে না কিছু।
তো জাকাতের লুঙ্গিগুলো কি তুলেছেন?
না, আমরা জাকাতের লুঙ্গি বেশি না, আমরা লুঙ্গি বেশি সেটা জাকাতও দিক খুচরা বেশি ওটা আমাদের দেখার নেই, আমরা লুঙ্গি বেশি।
হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় ভিউয়ার্স দেখেন, জাকাতের লুঙ্গি বলে কোনো লুঙ্গি কিন্তু বাজারে তৈরি হয় না। তো কম দামি যে লুঙ্গিগুলো পান সেগুলো কিন্তু আপনারা জাকাত হিসাবে ব্যবহার করেন।
ওটা দেওয়া ঠিক না।
তো প্রিয় ভিউয়ার্স আমরা আরো একটু ভেতরে যাচ্ছি, চলুন।
শফি ভাই, শফি ভাই,
তো দেখুন এই সকালবেলায় প্রচুর পরিমাণে জনসমাগম কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আঙ্কেল কোথায় থেকে এসেছেন?
আমি আসছি কুমারখালী।
ভাই
কুমারখালী থেকে।
হ্যাঁ, আমার দোকান খুচরা বিক্রি করি আমরা।
আপনার কি দোকান আছে না খুচরা? খুচরা বিক্রি করেন।
হ্যাঁ
তো এখন ঈদ সামনে করে নিয়ে মাল উঠাবেন।
ভাই, পোকার সাই সাই নেন,
হ্যাঁ হ্যাঁ, মাল ওঠা।
তো ধন্যবাদ আপনাকে।
গাড়িটা আছে
এই কি অবস্থা বাবু তোমার? তোমার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো। মারুফ।
না,
তো এই পোড়াদহ হাটে এসে তোমার কেমন লাগছে?
এক টাকা বেশি ফেরত আনেন তাও তো,
এ, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
তো তুমি এই এই লুঙ্গির হাটে এসেছো কার সঙ্গে?
খালি ফেরত আনেন তাও, হ্যাঁ ফেরত বাদে নেন,
আমার পাশে আমার নানুর দোকান আছে, নানুর দোকানে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, তোমার নানুর দোকানে এসছো।
টাকা বেশি নেবো না, এই কথা বিশ্বাস।
তো চলুন একটু ভিতরে যাওয়া যাক। এই পোড়াদহ হাট সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আর যেহেতু সামনে ঈদ রয়েছে, জাকাতের কিছু লুঙ্গি আপনারা কেনাকাটা করেন। তো জাকাতের লুঙ্গি কেনাকাটা করতে হলে অবশ্যই চলে আসবেন পোড়াদহ পাইকারি হাটে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি হাট নামে কিন্তু খ্যাত রয়েছে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে। এখানে নামি দামি অনেক ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু নিয়ে কিন্তু বসে পড়েছে পাইকারিগণরা। তো আঙ্কেল আপনি কোথায় থেকে এসেছেন?
আমি খুলনা থেকে আসছি, খুলনা রামপাল।
খুল খুলনা রামপাল থেকে এসেছে। দেখুন আঙ্কেল কিন্তু খুলনা রামপাল থেকে এসেছে, যা Poradah থেকে কিন্তু অনেক দূরেই কিন্তু পড়েছে খুলনা। আর খুলনা থেকে চলে এসেছে পাইকারি লুঙ্গি কেনার জন্য কিন্তু চলে এসেছে এই পোড়াদহ কাপড়ের হাটে। আর এটা হচ্ছে তাঁতিপট্টি, আর তাঁতিপট্টি কিন্তু পোড়াদহ হাটের ভিতরে পড়েছে। তো দেখুন আঙ্কেল হয়তো কিছু লুঙ্গি নিয়েছে, এখন টাকা পরিশোধ করতেছে। তো লুঙ্গির এখন কি অবস্থা বেচা বিক্রি?
বেচা বিক্রি সেরকম এবার নাই, এবার বেচা বিক্রি খুবই খারাপ। রোজার ভিতরে যে বেচা কেনা করি আমরা এবার সেইভাবে বেচা কেনা করতে পারতেছি না। মানে মালের দাম বেশি, কিন্তু এদিকে এসে বেচতে যায় বেশি দামে বেচতে পারতেছি।
আহ, সব মালের দাম কিন্তু বেড়ে গেছে, এ কারণে কিন্তু বেচা কিনা একটু কম হয়ে গেছে।
চার হাজার আমি বেশি নিই নাই ভাই, বিশ্বাস করেন।
তো আশাবাদী আমরা যে সামনে যেহেতু রমজান আসছে, রমজানে বেচা বিক্রি একটু বাড়বে। আর গরম আলেই কিন্তু লুঙ্গির একটু দাম দর একটু লুঙ্গির একটু চাহিদা কিন্তু বেড়েই যায়। তো চলুন আমরা সামনে প্রবেশ করি, দেখি কি অবস্থা। তো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন হয়তো এখান থেকে শুরু করে এগুলো সবই কিন্তু তাঁতিপট্টি যে লুঙ্গির দোকানগুলো সেগুলো কিন্তু পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো সবগুলো কিন্তু লুঙ্গির দোকান পড়েছে। এখানে প্রচুর পরিমাণে লুঙ্গি নিয়ে কিন্তু সকলেই কিন্তু বসে পড়েছে। তো আপনারা যদি পাইকারি লুঙ্গি নিতে চান অবশ্যই চলে আসবেন পোড়াদহ কাপড়ের হাটে। তো দেখুন এখানে নামি দামি সকল ব্র্যান্ডের লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে। আর এই সকালে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে জনসমাগম হয়েছে। আহ তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে একটি লুঙ্গি কিন্তু খোলা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি লুঙ্গি কিন্তু এখানে কিন্তু খোলা রয়েছে। তো এটা কি কি ব্র্যান্ডের লুঙ্গি?
এইটা হচ্ছে গা ডায়মন্ড।
ডায়মন্ড, ডায়মন্ড ব্র্যান্ডের লুঙ্গি, যা কিন্তু একেবারে অসাধারণ, দেখতেও কিন্তু অসাধারণ। তো আঙ্কেল, এই গরমে বেচা বিক্রি কেমন লুঙ্গির?
বেচা কেনা ভাই খুব খারাপ, বেচা কেনা কম, বেচা কেনা নাই, খুব দুর্বল বেচা কেনা।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা আশা করি রমজান মাসে আপনাদের বেচা কিনা একটু বাড়বে, যেহেতু সামনে রোজা রমজান আসছে, ঈদ আসছে, ঈদে একটু বেচা কিনা বাড়বে। কিছু লুঙ্গি আছে মানুষকে দান দুন করবে, সেগুলো হয়তো আহ নিবে। তো দেখুন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি রয়েছে। এই যে লুঙ্গি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু অসাধারণ একটি লুঙ্গি।
এই ডিজে লুঙ্গি, ডিজে ডিজে, এই যে
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে কিন্তু অসাধারণ। লুঙ্গির ব্র্যান্ডের নাম হচ্ছে ডিজে, দেখতে পাচ্ছেন হয়তো ডিজে ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু রয়েছে। তো আঙ্কেল আপনার নাম কি?
আলাউদ্দিন, কুমারখালী বাড়ি, কুমারখালী পুরাতন হাটে আছে।
আলাউদ্দিন। আপনি এখান কুমারখালী, তা আপনি এখানেই থাকেন নাকি?
জি, এখানে থাকে।
আচ্ছা, লুঙ্গি কি বাসায় কি তাঁত আছেন আপনি কিনে বেচেন?
তাঁত আছে এবং আমাদের মানে প্রোডাকশনের
আচ্ছা, প্রোডাকশন মানে আপনি নিজেরই তৈরি।
নিজেরই তৈরি
তো প্রিয় ভিউয়ার্স দেখুন আঙ্কেল কুমারখালী থেকে এসেছে, ওনার নিজেরই প্রোডাকশন, নিজের তৈরি লুঙ্গিগুলো এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে দেখতে পাচ্ছেন হয়তো ওনাদের, এই যে ওনাদের ওনাদেরই ব্র্যান্ড দেখতে পাচ্ছেন হয়তো।
কুমারখালী। এই যে এটা আছে সাকিব সুপার, সাকিব সুপার প্রোডাকশন। হ্যাঁ
এই যে এখানে ঠিকানা কিন্তু দেয়া রয়েছে, মোবাইল নম্বর কিন্তু রয়েছে, কুমারখালী কুষ্টিয়া।
হ্যাঁ জি,
তো ওনারা এখানে হাটে কিন্তু বসে পড়েছে। আর হাট আসলে কিন্তু এই যে প্রচুর পরিমাণে মাল কিন্তু স্টক করে রাখা রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এখানে কিন্তু আহ আসতে পারেন, এসে এই যে লুঙ্গিগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
বিক্রি নেই
এখানে এখানে শুধুমাত্র পাইকারি লুঙ্গি দেখতে পাচ্ছেন। আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে এক গাতা নিতেই হবে, খুচরা কোনো দামাদামি করবেন না, বা খুচরা এখানে বিক্রি হয় না।
না, সব পাইকারি পাইকারি।
তো দেখ সবই পাইকারি।
হ্যাঁ,
তো এখানে কেমন গাতা কেমন থেকে দাম থেকে শুরু হয়?
গাঁদা আটশো টাকাতে শুরু করে এক হাজার টাকা, বারোশো, পনেরোশো আছে।
তো আপনি যে ডিজে লুঙ্গিটা এখন এই যে নিলেন, এটা তো গাতা আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা আটশো পঞ্চাশ টাকা দাম, চারটে
হ্যাঁ, গাতা, এক গাতা লুঙ্গি আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তো দেখতে পাচ্ছেন হয়তো আমি কিন্তু আজকে রয়েছি তাঁতিপট্টিতে, যেটা পোড়াদহ হাটের ভিতরে কিন্তু পড়েছে তাঁতিপট্টি।
আর এইদিকে আরেকটা ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু আঙ্কেল খুলেছে। আঙ্কেলের নাম কি?
আমার নাম মৌলভী শওকত লেখা আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হয়তো ওনার নামেই কিন্তু এই লুঙ্গিটা, এই যে এই যে ওনার নাম কিন্তু লেখা রয়েছে। তো এই যে মনোগ্রামও কিন্তু রয়েছে, গোবগ্রাম, কুমারখালী, কুষ্টিয়া।
গোপগ্রাম, কুমারখালী, কুষ্টিয়া। গোপগ্রাম, গোপগ্রাম, কুমারখালী, কুষ্টিয়া।
তো দেখুন ওনার ছবিও আপনারা দেখতে পাচ্ছেন।
খোকসা থানা, খোকসা থানা।
তো এটা হচ্ছে ইউনিক, তাই তো? তো এটা কেমন প্রাইস গাতা?
এটা আসলে আপনার নয়শো টাকা একটা।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ইউনিক ব্র্যান্ডের যে লুঙ্গিটা, এটা আপনারা পেয়ে যাবেন নয়শো টাকা গাতা। তো আপনারা সামনে কিন্তু ঈদ আসছে, যদি জাকাতের লুঙ্গি নিতে চান, জাকাতের লুঙ্গি বলে কোনো লুঙ্গি নেই, আপনারা যে লুঙ্গি জাকাতে দিবেন সেই লুঙ্গি কিন্তু জাকাতের হয়ে যাবে।
চলে আসবেন।
তাই আপনাদেরকে বলছি আপনারা একটু ভালো লুঙ্গি মানুষকে দান করবেন যাতে বেশি দিন ব্যবহার করতে পারে। তো আর যদি না ঠকতে চান, লুঙ্গি কিনে যদি না ঠকতে চান, তাহলে চলে আসবেন পোড়াদহ কাপড়ের হাটের ভিতরে।
এই যে এটা আছে সাকিব সুপার, এটা আছে সাকিব সুপার,
এই যে দেখতে পাচ্ছেন আরেকটি লুঙ্গি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সাকিব সুপার লুঙ্গি।
সাকিব সুপার, কুষ্টিয়া কুমারখালী, কুষ্টিয়া কুমার।
তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কুষ্টিয়া কুমারখালীর লুঙ্গি। তো এটা কত গাতা?
এটা এক হাজার টাকা,
তো প্রিয় ভিউয়ার্স এই যে দেখুন সুন্দর একটি লুঙ্গি এক হাজার টাকা গাতা, যেটা পিস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
তো ভাবাই যায় না দুইশো পঞ্চাশ টাকা পিসে আপনারা কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন। তো আপনাদের মফস্বলে বা গ্রামে লুঙ্গিগুলো কত করে কেনেন আপনারা হয়তো ভালোই জানেন। তো আমি আপনাদেরকে পাইকারি হাটের কিন্তু লুঙ্গি দেখাচ্ছি। আপনাদের একসাথে দশ বারো পিস যদি লুঙ্গি লাগে অবশ্যই চলে আসবেন এই পোড়াদহ পাইকারি হাটে, আর এসে কিন্তু এই আঙ্কেলের কাছে চলে আসবেন।
চলে আস।
তো আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven double two নব্বই উনিশ চব্বিশ।
তো প্রিয় ভিউয়ার্স যদি চিনতে না পারেন এই নাম্বারে ফোন করবেন, অবশ্যই এই নাম্বারে ফোন করবেন, তাহলে কিন্তু আপনারা ভিতরে এসে এই আঙ্কেলকে পেয়ে যাবেন।
ফোন করলে পরে আছে।
তো ভালো থাকবেন আঙ্কেল, আমরা আশা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো চলুন আবার যেদিক দিয়ে এসেছিলাম আমরা এখন ওইদিকে এখন ফিরে যাই। তো প্রিয় ভিউয়ার্স আমরা কিন্তু আরেকটি দোকানে চলে এসেছি, এখানেও কিন্তু নামি দামি কিছু লুঙ্গি কিন্তু এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। তো দাদা আপনার নাম কি?
মোহাম্মদ সিকান্দার আলী।
তো এখন গরম যেহেতু চলে এসেছে, লুঙ্গির ব্যবসার কি অবস্থা?
লুঙ্গির ব্যবসা এবার তো ব্যবসা হচ্ছে না, বেচা কেনা।
ব্যবসা হচ্ছে না, না? তো চলুন সামনে যাওয়া যাক, আমরা যেদিক দিয়ে এসেছিলাম আমরা ওই দিক দিয়ে কিন্তু চলে যাচ্ছি। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। তো আপনারা লুঙ্গি কিনে যদি না ঠকতে চান তাহলে চলে আসবেন।
মারিয়ার বাপ খুব ভালো, মারিয়ার বাপ খুব ভালো জিনিস।
তো লুঙ্গি কিনে যদি আপনারা না ঠকতে চান তাহলে কিন্তু পোড়াদহ হাটের ভিতরে চলে আসবেন।
মারিয়ার বাপের কাছে নেবেন, মারিয়ার বাপ
তো আঙ্কেল কি অবস্থা লুঙ্গির,
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো, ইনশাআল্লাহ খুব ভালো হচ্ছে।
ব্যবসা বাণিজ্য কি? ইনশাআল্লাহ। তো আমরাও আশা করি সামনে যেহেতু ঈদ রয়েছে, ঈদে একটু বেচা কিনা আরো বাড়বে।
হ্যাঁ ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ
এমনি আমাদের ব্যবসা ভালো,
ব্যবসা ভালো। তো যারা জাকাতের লুঙ্গি বা জাকাতের লুঙ্গি না, যারা দান দুন হ্যাঁ, ভালো লুঙ্গি জাকাতের দামে আপনারা পেয়ে যাবেন নাকি?
আমরা ক- আমরা কম দামে বেচি, চিপ লাভ।
হ্যাঁ, তো আপনার এখান থেকে লুঙ্গি নিলে গাতা কত থেকে শুরু হবে?
এই ধরেন সাতশো থেকে শুরু করে আপনি হাজার বারোশো টাকা পর্যন্ত হবে।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে যে লুঙ্গিগুলো রয়েছে বিভিন্ন প্রাইজের কিন্তু লুঙ্গি রয়েছে, আর এক একটি গাতা রয়েছে। গাতা মানে চারটা, তাই এক গাতা। আপনারা সাতশো টাকা থেকে সাতশো টাকা থেকে গাতা শুরু করে হাজার বারোশো পনেরোশো পর্যন্ত কিন্তু গাতা পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাকে। আমরা আরো সামনে চলে যাচ্ছি, তো চলুন সামনে যাওয়া যাক, আর কি কি লুঙ্গি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
একেবারে আমরা ব্যবসার সময় আমরা খুব বিপদে আছি, ব্যবসা পরিস্থিতি খুব খারাপ।
হ্যাঁ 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 নামি দামি ব্র্যান্ডের কিন্তু লুঙ্গি রয়েছে।
এই সময় কি বাজার কমে? এই সময় বাজার বেশি হয়।
আপনারা অন স্ক্রিনে কিন্তু লুঙ্গিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিছু লুঙ্গি কিন্তু রয়েছে। তো আঙ্কেল আপনার এখান থেকে কত থেকে গাতা শুরু হয় লুঙ্গির?
আটশো,
তো আটশো থেকে শুরু করে কত?
দুই হাজার, পঁচিশশো।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে যে লুঙ্গিগুলো দেখতে পাচ্ছেন এক একটির দাম কিন্তু এক এক রকম। তো এখানে আটশো টাকা থেকে গাতা শুরু করে দুই হাজার পঁচিশশো পর্যন্ত কিন্তু গাতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু এখন সামনের অংশে কিন্তু চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন হয়তো আমরা প্রায় কিন্তু সামনের অংশে চলে এসেছি। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন হাটে কিন্তু প্রচুর পরিমাণে জনসমাগম কিন্তু হয়ে গেছে। তো আঙ্কেল ভালো আছেন আপনি?
আমরা ঠেকাই দেওয়ার চেষ্টা করি,
ইনশাল্লাহ দোয়ায় ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ঠেকাই দেওয়ার চেষ্টা করি।
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই আছে।
মোটামুটি মানে গরম এসেছে, একটু বাড়ছে ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা
তো লুঙ্গি তো গরমে বেশি ইউজ করে মানুষ পরে।
হ্যাঁ, যত গরম পাবে তত,
হ্যাঁ, যত গরম পড়বে লুঙ্গির ব্যবহার তত বাড়বে, তত বাড়বে।
হ্যাঁ তত বাড়ে।
তো দেখুন এখানেও কিছু নামি দামি ব্র্যান্ডের কিন্তু লুঙ্গি আছে, আপনারা চাইলে এখানে এসে লুঙ্গিগুলো কিন্তু নিতে পারেন। তো এখানে গাতা কত থেকে শুরু হবে?
এই আটশোর দিকে হাজার বারোশো।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স এখানে যে লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন দামের কিন্তু লুঙ্গি রয়েছে। আটশো টাকা থেকে হাজার বারোশো টাকা পর্যন্ত কিন্তু গাতাগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন এই যে তাঁতিপট্টির যে মেন গলি রয়েছে, গলির পাশে কিন্তু এখানে কিন্তু পড়েছে এই দোকানটি। আপনারা চাইলেও কিন্তু এই দোকানে এসে কিন্তু লুঙ্গিগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আর দেখুন এখানেও কিন্তু এই আঙ্কেল কিন্তু প্রচুর পরিমাণে লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে। এই যে দেখতে পাচ্ছেন সব লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু লুঙ্গি রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ একটি লুঙ্গি আপনাদেরকে দেখাচ্ছি। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত মাকদা জান্নাত।
জি ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখে দেখালে আছে।
তো লুঙ্গির ব্যবসার কি অবস্থা?
লুঙ্গির ব্যবসা তো যেভাবে ব্যবসা ঈদে হয় সেভাবে তো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
চাষিদের হাতে পয়সা নাই, চাষের জিনিসের দাম কম।
এই যে এই যে আপনি একটা সুন্দর একটা কথা বলেছেন,
কৃষকের হাতে পয়সা না থাকলে কৃষক কিনবে কিভাবে?
কিনবে কিভাবে।
আলু আট টাকা দশ টাকা কেজি, পেঁয়াজ বিশ টাকা কেজি, বাইশ টাকা কেজি। কৃষকের হাতে পয়সা না থাকলে ঈদ হবে কিভাবে, আনন্দ হবে কিভাবে?
তো আমরা আশা করি আগামী দিনগুলোতে আপনাদের ব্যবসা উন্নতি হবে বা বেশি বাড়বে। তো আপনার কাছে কত দাম থেকে লুঙ্গি শুরু হচ্ছে গাতা?
আমার হচ্ছে ওই আড়াইশো টাকা পিসিতে ওই ছয়শো টাকা পিস পর্যন্ত আমরা বেশি।
মানে এক হাজার টাকা থেকে গাতা শুরু করে আপনারা চব্বিশশো টাকা পর্যন্ত গাতা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিছু রং বেরঙের নানা সুন্দর কিন্তু লুঙ্গি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ কিছু লুঙ্গি কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে আপনারা যারা হলুদ লুঙ্গি পছন্দ করেন, হলুদ বাড়িতে যারা লুঙ্গি পছন্দ করেন, দেখতে পাচ্ছেন হয়তো সেই লুঙ্গি, হ্যাঁ সুন্দর সুন্দর কোয়ালিটির লুঙ্গিগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হয়তো আঙ্কেল কিন্তু একটি লুঙ্গি খুলেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে।
সুন্দর সুন্দর কোয়ালিটি, ঝর্ণা কোয়ালিটি, সুন্দর সুন্দর কোয়ালিটি। এই যে আমি একটা শার্ট পেয়ে দেখা দিচ্ছি,
এই যে
এটা হচ্ছে গা, এটা হচ্ছে গা পাঁচশো টাকা পার পিস।
এই যে তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে দুই হাজার টাকা গাতা, আপনারা এই লুঙ্গিটা পেয়ে যাবেন। দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে পাঁচশো টাকা পিস, দুই হাজার টাকা গাতা কিন্তু এই লুঙ্গিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যা কিন্তু একেবারে অসাধারণ। ব্র্যান্ডের নাম ছিল তালুকদার, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ Talukdar V I P, এই যে তালুকদার ভিআইপি লুঙ্গি আপনারা পেয়ে যাবেন।
Talukdar V I P, Talukdar V I P
তো আশা করি আপনারা অবশ্যই এসে এই ঈদে এসে কিন্তু এই পাইকারি লুঙ্গিগুলো এই দিক থেকে কিন্তু নিয়ে যাবেন। পোড়াদহ হাটের ভিতরে চলে আসবেন। তো লুঙ্গি কিনে যদি না ঠকতে যান তাহলে অবশ্যই তাঁতিপট্টিতে চলে আসবেন।
আমাদের পাইকারি ব্যবসা।
তো আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে যে গলিটা রয়েছে খাজনা গেট হয়ে সামনে এসে হাতের বাম দিকে যে গলি রয়েছে সেই গলিতে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন এই যে তাঁতিপট্টি পেয়ে যাবেন। এই যে তাঁতিপট্টি, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু লুঙ্গি রয়েছে। এখানে তুহিন অ্যান্ড তুষার যে লুঙ্গি হাউস রয়েছে সেটাও কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো এখানে নামি দামি প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গি রয়েছে। এই যে দেখুন নামি দামি প্রচুর পরিমাণে কিন্তু এখানে কিন্তু লুঙ্গি রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, একটি অসাধারণ একটি লুঙ্গি কিন্তু খুলে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এই লুঙ্গিতে কিন্তু কাজ করা রয়েছে, এই যে আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো এটা কি ব্র্যান্ডের লুঙ্গি বলো?
কারুকাজ।
কারু কাজ।
হ্যাঁ,
হ্যাঁ, তো লুঙ্গি গাতা কত করে? গাতা
গাতা হলো বারোশো টাকা গাতা।
বারোশো টাকা গাতা, মানে এক পিস মাত্র তিনশো টাকা। তবে এটা হচ্ছে পাইকারি মার্কেট, তো পাইকারিতে আপনারা আসলে অবশ্যই গাতা হিসাবে কিন্তু আপনাদেরকে নিতে হবে। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ, দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে একেবারে অসাধারণ কাজ করা একটি লুঙ্গি মাত্র তিনশো টাকা হলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এখানে প্রচুর পরিমাণে লুঙ্গি রয়েছে। এর আগে লুঙ্গির ভিডিও কিন্তু এখান থেকে আপনাদেরকে দিয়েছি, আপনারা প্রচুর পরিমাণে লুঙ্গিটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন আবারও কিন্তু চলে এসেছি এই পোড়াদহ পাইকারি হাটে। তো দেখুন পোড়াদহ পাইকারি হাটে এসেই কিন্তু তুহিন অ্যান্ড তুষার লুঙ্গি হাউসে কিন্তু চলে এসেছি। এই যে এখানে যে শোরুমটা রয়েছে এটা শোরুম, আর এইখানে কিন্তু বসে পড়েছে লুঙ্গি নিয়ে তাঁতি পট্টিতে।
নেন, আমার হলো চোদ্দশো তিরিশ।
তো আঙ্কেল, বেচা বিক্রি কি আগে ছাড়া একটু বেড়েছে নাকি?
হ্যাঁ, এখন তো ঈদের সময় বাড়বে একটু বেচা কেনা, ঈদের সামনে এখন বেচা কেনা
তো যাকাতের লুঙ্গি তো আপনাদের কাছে রয়েছে নাকি?
সব রকম লুঙ্গি আছে আমাদের কাছে।
তো সব রকম লুঙ্গি আছে। তো লুঙ্গি কিনতে হলে অবশ্যই চলে আসবেন পোড়াদহ কাপড়ের হাটে। কাপড়ের হাটে এসে কিন্তু একটু ভিতরে প্রবেশ করবেন তাঁতিপট্টিতে।
তো প্রিয় ভিউয়ার্স, এই লুঙ্গির ভিডিও আর বাড়াচ্ছি না, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত লুঙ্গি দেখিয়েছি, লুঙ্গির কালেকশন দেখিয়েছি। এখানে প্রচুর পরিমাণে কিন্তু দোকান রয়েছে তাঁতিপট্টিতে। দেখুন এখানে অনেকে কিন্তু লুঙ্গি নিয়ে কিন্তু বের হয়ে চলে যাচ্ছে। আর এই সকাল সকাল কিন্তু হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়ে গেছে। এই যে আঙ্কেল এই মাত্র লুঙ্গি এই যে নিয়ে কিন্তু বের হয়ে গেল। আঙ্কেল কোথা থেকে এসেছেন?
আমি মহেশপুর থানায় পরানপুর।
মহেশপুর থানা থেকে এসেছে, যশোর না ঝিনাইদহ?
না না, ঝিনাইদহ, ঝিনাইদহ।
ঝিনাইদহ মহেশপুর থানা থেকে উনি এসে কিন্তু লুঙ্গি নিয়ে চলে গেল এই সকাল সকালে। তো ধন্যবাদ আপনাকে, আবার আসবেন। তো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর কথা না বাড়িয়ে এই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।